আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আসুন আজকে আমরা দেখি যে জঙ্গি ইউনুস কেন জঙ্গিবাদ বিরোধী কাজ করার জন্য প্রধানমন্ত্রী শেখহাসিনা সহ যারা জঙ্গিবাদ বিরোধী অভিযানে যুক্ত ছিলেন, যারা জঙ্গিবাদকে না বলেছিলেন, তাদের পিছনে কেন লেগেছেন এবং তাদেরকে কেন শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? কেন এই জঙ্গি ইউনুস, যারা জঙ্গি বিরোধী কাজে সবসময় অ্যাক্টিভ থেকেছেন এবং জঙ্গি বিরোধী অবস্থান নিয়েছিলেন, কেন তাদেরকে এই জঙ্গি ইউনুস তাদেরকে শেষ করে দিতে চাচ্ছেন? এর অন্যতম কারণ হচ্ছে, নাম্বার 1 যেটা হচ্ছে যে, সেটি হচ্ছে যে যদি শেখহাসিনা সহ যারা জঙ্গি বিরোধী অভিযান চালিয়েছিলেন তাদেরকে যদি বাংলাদেশ থেকে শেষ করে দেওয়া যায়, তাহলে এই জঙ্গি ইউনুস বাংলাদেশে সে যে আইএসের যে এজেন্ডা নিয়ে আসছে, সে এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে এবং বাংলাদেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করতে পারবে। এই জন্য জঙ্গি ইউনুস মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিছনে লেগেছেন এবং শেখহাসিনা সহ যারা জঙ্গি বিরোধী অভিযানে অ্যাক্টিভ ছিলেন তাদেরকে শেষ করে দিতে চাচ্ছেন। বাংলাদেশে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আপনারা সারা বাংলাদেশে দেখেছেন যে বাংলাদেশ ছিল জঙ্গিবাদের অভয়ারণ্য। বাংলাদেশে 63টি জেলায়, 64টি জেলার মধ্যে 63টি জেলায় একসাথে জঙ্গি হামলা হয়েছে, বোমা ফুটেছে। বাংলাদেশে জঙ্গিবাদীরা 10 ট্রাক অস্ত্র এনেছিল এই জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশে প্রতিষ্ঠিত জঙ্গি গ্রুপগুলোর মধ্যে হুজি, যেটা হরকাতুল জিহাদ, জেএমবি, লস্করে তৈয়বা, জৈশে ইসলাম সহ এই বড় বড় জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশে 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত তাদের কার্যক্রম নির্দ্বিধায় বাংলাদেশে করতে পেরেছে। এই জঙ্গিবাদের কার্যক্রম 2009 সাল পর্যন্ত এটা বাংলাদেশে চলমান ছিল। যখন 2008 সালের নির্বাচনের পরে বঙ্গবন্ধু কন্যা যখন ক্ষমতায় আসলেন, তখন উনি বাংলাদেশকে জঙ্গিবাদ মুক্ত ঘোষণা করেন। উনি জঙ্গিবাদের বিপক্ষে অবস্থান নেন এবং জঙ্গিবাদকে না বলে বাংলাদেশে জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
সো এখন এই কারণে এই জঙ্গি ইউনুস, সুদখোর মহাজন ফ্যাসিস্ট ইউনুস তখন থেকেই জঙ্গিদের সাথে সম্পৃক্ততা তার বেড়ে ওঠে। জঙ্গিরা তখন তার আশ্রয় নেয় যে কিভাবে বাংলাদেশ থেকে শেখ হাসিনা সহ যারা জঙ্গি বিরোধী অবস্থান নিয়েছে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা যায়। তারপরে শেখহাসিনা 2008 সালে নির্বাচনে বিজয়ী হয়ে এসে ঘোষণা করেন যে বাংলাদেশকে জঙ্গিবাদের প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করা যাবে না, এটি উনি ঘোষণা করেন। এবং উনি আরো ঘোষণা করেন যে দক্ষিণ এশিয়াতে, শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়াতে সম্মিলিতভাবে এই জঙ্গিবাদকে মোকাবেলা করতে হবে। যার জন্য শেখহাসিনা আসার পর এইসব যত জঙ্গিবাদী কার্যক্রম আছে, এই জঙ্গিবাদী কার্যক্রমগুলো বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়। যখন এই জঙ্গিবাদী কার্যক্রমগুলো বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়, তখন এই জঙ্গিবাদী চক্রগুলো, যাদের যে নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্কগুলো এই জঙ্গি ইউনুস, সুদখোর মহাজন ইউনুসের সাথে যোগাযোগ শুরু করেন। এবং এই জন্যই আজকে এই সুদখোর মহাজন ইউনুস জঙ্গিদের উপরে ভর করে, জঙ্গিদের সাথে থেকে, জঙ্গিদের উপরে ভর করে, জঙ্গিদেরকে ব্যবহার করে বাংলাদেশকে শেখহাসিনা সরকারের পতন নিশ্চিত করে এক বাংলাদেশে এক জঙ্গিবাদের অভয়ারণ্যে পরিণত করেছে। ব্রিটিশ হাই কমিশনার যে ছিলেন, সাবেক যে ব্রিটিশ হাই কমিশনার ছিলেন জেমস এফ মরিয়াটি, উনি উইকিলিক্সে কিন্তু এই শেখ হাসিনার জঙ্গি বিরোধী অভিযানের প্রশংসা করেছেন এবং বলেছেন যে বাংলাদেশ থেকে জঙ্গিবাদ বিতাড়নের জন্য শেখ হাসিনা সরকার, আওয়ামীলীগ সরকার কিভাবে কাজ করেছেন, সফলতার সহিত কাজ করেছেন। উনি জেমস এফ মরিয়াটি এটা উইকিলিক্সে এটার প্রশংসা করেছেন। আপনারা দেখেছেন একজন ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরীর উপরে সিলেটের শাহজালাল মাজারে জিয়ারত করতে যখন গিয়েছিলেন, তার উপরে কিভাবে হামলা করা হয়েছিল। এর কি বিচার হয়েছে? বিচার হয় না। এরকম বাংলাদেশে bnp জামাত আমলে যে জঙ্গিদের উত্থান হয়েছিল, অসংখ্য জঙ্গি হামলা হয়েছিল। কিন্তু আওয়ামীলীগ সরকার যখন ক্ষমতায় আসছে, যখনই কোনো জঙ্গি মাথা চাড়া দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখনই তাদেরকে একদম মূল উপড়ে ফেলার চেষ্টা করা হয়েছে। যেমন আমি দুটি ঘটনা বলি, যে হোলি আর্টিজানে যে ঘটনা হয়েছিল এবং রংপুরে যে জাপানিকে হত্যা করা হয়েছিল, এই দুটি হত্যার পরে কিন্তু জঙ্গিদেরকে একদম সমূলে উৎপাটন করার সিদ্ধান্ত হয় এবং একদম তাদের সমূলে একদম তাদের ধ্বংস করে দেওয়া সকল কার্যক্রম হাতে নেওয়া হয়, তাদের বিরুদ্ধে একদম জিরো টলারেন্স ঘোষণা করা হয়। কিন্তু শেখ হাসিনার এত প্রচেষ্টা সত্ত্বেও এই জঙ্গি ইউনুস, সুদখোর মহাজন ইউনুস, ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনুস, তাদেরকে আন্তর্জাতিকভাবে তার একটি নেটওয়ার্ক থাকার কারণে, তাদেরকে মদত দেওয়ার কারণে, তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার কারণে এই জঙ্গিবাদকে বাংলাদেশ থেকে একেবারে শেষ করে দেওয়া সম্ভব হয়নি। আপনারা দেখেছেন যে মেজর জিয়া নামে একজন অবসরপ্রাপ্ত মেজর এই জঙ্গিবাদের সাথে জড়িত ছিল। এই মেজর যারা আর্মিতে যারা জঙ্গিবাদের সাথে দু একজন জড়িত ছিল, তারা এই সুদখোর মহাজন জঙ্গি ইউনূসের সাথে যোগাযোগ রক্ষা করেন, যার ফলশ্রুতিতে এই 5 তারিখের পরে জঙ্গি ইউনূস বাহিনী তারা ক্ষমতা দখল করে সকল জঙ্গিদেরকে বাংলাদেশে কোনো আইন আদালত নিয়ম কানুনের তোয়াক্কা না করে সারা বাংলাদেশ থেকে এই জঙ্গিদেরকে ছেড়ে দেন। এখন বাংলাদেশের প্রতিটি জায়গায়, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি হচ্ছে জঙ্গিবাদের আস্তানা। এই জঙ্গি ইউনূস, সুদখোর ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূস বাংলাদেশকে একটি জঙ্গি আস্তানাতে পরিণত করেছে। যেখানে বাংলাদেশে কমিউনাল হারমোনি প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে আজকে বাংলাদেশে একটি জঙ্গি রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা হয়েছে। এই সরকারের উপদেষ্টাদের মধ্যে প্রশিক্ষিত জঙ্গি ঢুকে পড়েছে। এই সরকারের মধ্যে প্রতিষ্ঠিত জঙ্গির অবস্থান, যেখানে যেই সরকারের মধ্যে প্রতিষ্ঠিত জঙ্গি, প্রশিক্ষিত জঙ্গিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয় এবং দায়িত্বে থাকে, সেখানে বাংলাদেশ থেকে জঙ্গিবাদের কখনো জঙ্গিবাদ আরো মাথাচাড়া দিয়ে উঠবে এবং জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হবে। সেই জন্য এই বাংলাদেশকে জঙ্গিবাদের হাত থেকে মুক্ত করতে হলে, বাংলাদেশকে জঙ্গিবাদ থেকে মুক্ত করতে হলে এই জঙ্গি ইউনূস, খুনি ইউনূসকে হটাতে হবে। বাংলাদেশের মানুষ আজকে জেগে উঠেছে এই জঙ্গি ইউনূসের বিরুদ্ধে। পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ব আজকে বুঝেছে, মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারত সহ অন্যান্য দেশগুলো বুঝেছে যে এই জঙ্গি ইউনূস দিয়ে জঙ্গি দমন বাংলাদেশে সম্ভব নয়। তাই অচিরেই এই বাংলাদেশ থেকে জঙ্গিবাদের পতন হবে, জঙ্গি ইউনূসের পতন হবে, জঙ্গি ইউনূসের দিন শেষ, শেখ হাসিনার হবে বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন।